খোলা মাঠে ত্রিপল টাঙিয়ে করা হলো ভোলার চিকিৎসা। আহত ভোলাকে সুস্থ করতে ছুটে এলেন পঞ্চায়েত প্রধান সহ কয়েকশো গ্রামবাসী। প্রাণী চিকিৎসকের একটি দল কয়েক ঘন্টার প্রচেষ্টায় রাস্তার ধারে মাঠের মধ্যে ত্রিপেলে সম্পূর্ণ অপারেশন সাকসেসফুল করে এবং ভোলা বর্তমানে অনেকটাই সুস্থ। কিন্তু কে এই ভোলা? ধর্মের ষাঁড় ভোলা, যার বয়স 4 বছর, ওজন প্রায় 400 কেজি। কৃষিবার্তার কৃষির খবরের পাশাপাশি আজ দেখাবো আপনাদের একটি মন কাড়া খবর, একটু অন্যরকম খবর। গ্রামবাসীদের সহ প্রচেষ্টায় কিভাবে একটি প্রাণী আহত অবস্থা থেকে সুস্থ হয়ে উঠলেন তার খবর। ভোলাকে অনেকেই বলে থাকেন ধর্মের ষাঁড়, আবার অনেকে ভোলাকে বলে শিব ঠাকুরের বাহন। এতদিন পর্যন্ত ভোলা কিন্তু কারোর কোনো ক্ষতি করেনি, কিন্তু অনেকেই ক্ষতি করেছে ভোলার। গত 7ই আগস্ট গাইঘাটা থানার গোবরডাঙ্গা ঠাকুরনগর বাইপাস রোডে রাতের বেলা রাস্তা পারাপারের সময় মোটরসাইকেল দুর্ঘটনায় আহত হয় ভোলা। সেই রাতেই ভোলা রাস্তার ধার থেকে কাতরাতে থাকে। ভোলার আওয়াজে ছুটে আসেন গ্রামবাসীরা। এদিন এই দৃশ্য দেখে মসলন্দপুর চাতরার বাসিন্দা চিরঞ্জিত দে সেদিন রাতেই যোগাযোগ করে ডাক্তারবাবুর সঙ্গে ভোলার অপারেশনের ব্যাপারে। রাস্তার ধারেই মাঠের মধ্যে ত্রিপল টাঙিয়ে পঞ্চায়েত প্রধানের সহযোগিতায় শুরু হয় ভোলার চিকিৎসা। পরের দিন কিছু ডাক্তারের একটি দল এসে ভোলার প্রাথমিক চিকিৎসা শুরু করেন। 10ই আগস্ট গাইঘাটা ব্লকের বিএলডিও অফিস থেকে ডাক্তারের একটি টিম আসেন এবং তারা ভোলার পা প্লাস্টার করে বেশ কিছু ওষুধপত্র দিয়ে দেন, কিন্তু তাতে ঠিক হয় না। ঠিক করা হয় 15 দিন পর ভোলার একটি অপারেশন করা হবে, কিন্তু 2 দিন পর থেকে পরিস্থিতি অন্যরকম হতে শুরু করে। ভোলার পায়ে পচন ধরতে শুরু করে। সেই সময় দূরবর্তী বাগদা ব্লকের বিএলডিও অফিস থেকে খবর দেওয়া হয় অর্থোপেডিক সার্জেনকে। এদিন অর্থোপেডিক সার্জন ডক্টর জ্যোতির্ময় অধিকারী আরও তিনজন সহকারী চিকিৎসকের সহযোগিতায় শুরু করেন ভোলার চিকিৎসা। কলকাতা থেকে চিকিৎসার ওষুধপত্র সহ আনানো হয় বিভিন্ন রকম সরঞ্জাম। জানা যায় ভোলার হাঁটুর নিচ থেকে হাড় ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে এবং মাঠের মাঝখানে ত্রিপল টাঙিয়ে চারজন ডাক্তারের সহযোগিতায় ভোলার চিকিৎসা সম্পূর্ণ হয়। ডাক্তারবাবুরা কোনো রকম ফিস ছাড়াই ভোলার চিকিৎসা সম্পন্ন করেন। এছাড়াও ম্যানকাইন্ড ওষুধের কোম্পানি সম্পূর্ণ বিনামূল্যে ভোলার চিকিৎসার জন্য সমস্ত ওষুধ দেন। এছাড়াও কলকাতা থেকে যে সমস্ত ওষুধ সহ সরঞ্জাম আনতে হয়েছে, গ্রামবাসীরা সকলে চাঁদা তুলে কিন্তু সেগুলোর আয়োজন করেন। আমরা আপনাদেরকে কৃষিবার্তার আজকের পর্বে সেই সম্পূর্ণ তথ্য তুলে ধরব। তার আগে আমরা সরাসরি গ্রামবাসীদের সঙ্গে কথা বলে জেনে নেব তারা এই বিষয়ে কি বলছেন।
ও রাস্তা ক্রস করছিল, এখন ওই বাইকে অ্যাক্সিডেন্ট করে পাটা ভেঙে যায়, তারা পালিয়ে গেছে। এবার জল খাওয়ার জন্যে ও নিচে লেবেছিল, ওখানে পড়েছিল দুদিন। তারপরে আমি খবর পাই, খবর পাওয়ার পরে আমি এসে আমার ওই ভাগ্নে আশুতোষ ঘোষকে খবর দেই। ও ভেটেনারি ট্রিটমেন্ট করে, ও এসে একটা ব্যথা, একটা ওই হচ্ছে ব্যথার একটা ভিটামিন ইঞ্জেকশন করলো আর টেম্পারেচারটা দেখলো। দেখার পরে তারপরে আমি 4 ঘন্টার চেষ্টায় একা একা ওকে নিয়ে আসি, এনে রাস্তা আরও তিনজন হেল্প করেছিল, করে ওকে তুলে এখানে বেঁধে রাখি, রেখে ওকে আমরা ড্রেসিংপত্র করি। এবার 4 দিনের দিন আমরা সরকারি ডাক্তার আসে, তারা ওইভাবে ড্রেসিং করে দিয়ে যায়। আমি বললাম পোকা হয়েছে ম্যাডাম, এই ব্যাপার। বললো ঠিক আছে, এই করে যাচ্ছি, 15 দিন বাদে আমরা এসে আবার ওর রড টড লাগিয়ে দেবো। কিন্তু তারা আজকে ওকে মানে রড টড দিয়ে ইয়ে করা হয়েছে পাটা। এর আগামী দিন আমার সেই ভাগ্নে আশুতোষ ঘোষ আর আমি থেকে যতদিন সুস্থ না হয় ততদিন ওর পাটা আর কি ড্রেসিং করবো এবং সুস্থ করে তুলবো, এটা আমাদের কাম্য। হ্যাঁ হ্যাঁ, আর তার মধ্যে আমরা দুজন বেশি, আর ডাক্তার আছেন, হ্যাঁ, আর এই ফকির ভাই ছিল, ওই থেকে খবর দিয়েছিল আমার বাড়িতে, তারপরে খবর পেয়ে আমি আসি।
ষাঁড়টা এখানে শুয়েছে, শুবার পরিবর্তে এইবারে তিনটে লোক আসে মাল খেয়ে, এসে সেই ষাঁড়টার ওই ঠ্যাঙের উপর দিয়ে মোটর সাইকেল চালিয়ে দেয়। যখন চলে গিয়েছে তো ষাঁড়টা তখন আবার ওখান থেকে উঠেছে, উঠে তখন পা নিয়ে নিয়ে করে খোঁড়াচ্ছে, আর যেতে পারছে না। তখন এবার সেই তিনটে লোক আবার চলে গিয়েছে। এই ষাঁড় আস্তে আস্তে এই পাট খাতে লেগে গেছে, গিয়ে চলে গেছে রুয়া খাতে, জলের তেষ্ণায় আর পা খোঁড়া নিয়ে সেখানে গিয়ে উল্টো বাজি খেয়ে পড়েছে। পড়ে কাদা টাদা মেখে একদম মানে গায়ে এত কাদা লেগে গেছে, তার কাছে যাওয়ার মতন না। আর একদিন রাত থাকার পরে তারপরের দিনকে ডাক্তার এসেছে, ডাক্তার এসে তারপরে এই ব্যান্ডেজ করে দিয়ে গিয়েছে। আমরা প্রধানে জানিয়েছি, তারপর বললাম যে দেখো অঞ্চলে খবর দাও বিডিওর কাছে, তাহলে বড় ডাক্তার এনে দেবে, দিলে তাহলে আমাদের ষাঁড়টা ভালো হয়ে যাবে। এইবারে যাবার পরিবর্তে ওরা এসে ব্যান্ডেজ করে দিয়ে গেছে। যাবার যখন দেখছে যে আর অনেক দিন হয়ে গেছে আর আসছে না, ডাক্তার বলে আমি 15 দিন পরে আসবো। 15 দিন পরে আসার পর সে ডাক্তার এখন আসছে না, এখন ওখানে যায় ঘা হয়ে গিয়েছে। আমার সেটা ভালো হওয়ার জন্যই তো আমরা চাচ্ছি। আমাদের গ্রামেই থাকে এই ষাঁড়টা, আবার মধুসূদন কাটি যাওয়া আসা করে, এই রাস্তা দিয়েই যায় আমাদের। হ্যাঁ, না ফসলের ক্ষতিকারক করে না, কিন্তু দেখা যাচ্ছে খিদে লাগলে ষাঁড়ে ক্ষতি করে। করলে কি হবে, আমাদের রাস্তাটা দুরন্ত, এই রাস্তায় যা লোক চলে, যেটা মোটর সাইকেল নিয়ে যায়, যদি মানুষ পড়ে মার্ডার হয়ে যাবে।
ইছাপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান কি বলছেন আমরা শুনে নেব।
বিষয়গুলো শুধু যে আজকে ষাঁড়ের বলে না, যে কোনো জিনিস যে কোনো সমস্যা আমরা অবশ্যই পাশে আছি এবং থাকবো। এবং সাথে সাথে যে চাষি ভাইরা আছেন এবং আমাদের লোকাল যারা দাদারা আছেন বা দিদিরা আছেন বা এবং এখানকার যে সমস্ত অফিসাররা আছেন, যে যারা এই বিষয়টা অপারেশনের বিষয়টা তারা আমাদের সাথে পূর্ণভাবে সমর্থন করেছেন এবং সহযোগিতা করেছেন, তারাও সকলের ঐকান্তিক প্রচেষ্টা, এখানে ব্যক্তিবিশেষ প্রচেষ্টা নয়, সকলের সামগ্রিক ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে আমরা আশা করি আমাদের এই যে মানে আমাদের শিবের বাহনকে আমরা সুস্থ করে তুলব, এটা আমাদের প্রতিজ্ঞা।
বাগদা ব্লকের বিএলডিও অফিসার কি বলছেন এই ব্যাপারে আমরা জেনে নেব।
আমরা যারা ভেটেনারিয়ান আছি তাদের মানে কর্তব্য এটা যে মানে ওরা তো কথা বলতে পারে না, ওরা মানে আমি যখন গতকাল এসে দেখলাম, দেখছি যে জিভ দিয়ে চাটছে। এবার এটা অ্যাকচুয়ালি মানে নিজেদের হৃদয়ের ব্যাপার, কিছু করার নেই। আমাদের মানে যখন আমাদের ট্রেন হয়, আমাদের ট্রেনের সময় আমাদের ভেটেনারি ওতে এভাবে বলা আছে যে আমরা কোনো মানে অ্যানিমালকে পেন পেয়ে বা সে পেন ইয়ে করছে সেটাকে আমরা দেখতে পাই না, পেনটাকে রিলিজ করাই আমাদের কর্তব্য। আমরা এটা এমনিতেই করে দিলাম আর কি। আমি বাগদার বিএলডিও, তো ও যদি ইনস্ট্রুমেন্ট যেগুলো কিনে নিয়ে এসছে, বিভিন্ন হলো পাইপ, বিভিন্ন স্টেনম্যান পিন, তারপর মানে বিভিন্ন যে ইনস্ট্রুমেন্টগুলো, এতে ওদের বোধ হয় 5,000 5,500 টাকা ওরা কিনে নিয়ে এসছে আর কি। আমরা শুধু অপারেশনটা করে দিলাম আর কি। ওকে জেনারেল অ্যানাস্থেসিয়া দেওয়া হয়েছে, জেনারেল অ্যানাস্থেসিয়া দিয়ে তো যাতে ব্যথা না পায় অ্যানিমালটা, সেই জন্য করা হয়েছে আর কি।
না।
কৃষিবার্তার প্রতি পর্বে আমরা কৃষির খবর দেখি, কিন্তু আজকে আপনাদের দেখালাম একটি মানবতার খবর। একটি ষাঁড়ের চিকিৎসায় কিভাবে এগিয়ে আসলেন কয়েকশো গ্রামবাসী। শুধু গ্রামবাসী বলবো না, চিকিৎসকরাও কিভাবে শত প্রচেষ্টার পর আজ ভোলার সুস্থ জীবন দান করলেন এবং সম্পূর্ণ মাঠের মধ্যে অস্থায়ী একটি মেডিকেল ক্যাম্প তৈরি করে চিকিৎসা হলো ভোলার। আজ কিন্তু ভোলা অনেকটাই সুস্থ। আর এই সুস্থ ভোলাকে দেখতে আসছেন পালা করে গ্রামবাসীরা। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।